কুম্ভ কি এবং কুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হয়, পাশাপাশি কুম্ভ কত প্রকার, অর্ধকুম্ভ, মহাকুম্ভ কি, আপনার যদি জানা না থাকে তাহলে আমি আপনাকে বলতেছি কুম্ভ মেলা এবং কুম্ভ মেলায় গিয়ে স্নান করার সহ সকল প্রশ্নের উত্তর।
এছাড়া সূর্য, চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান দেখে এই কুম্ভ মেলার আয়োজন করা হয়।
প্রত্যেক ছয় বছর পর আসে অর্ধকুম্ভ, বারো বছর অন্তর আসে কুম্ভ বা পূর্ণকুম্ভ এবং একশো চুয়াল্লিশ বছর পর আসে মহাকুম্ভ। দুই হাজার পঁচিশ সালে যে কুম্ভ মেলা হচ্ছে সেটি হচ্ছে মহাকুম্ভ।
এবং মহাকুম্ভ মেলা শুধুমাত্র প্রয়াগরাজেই অনুষ্ঠিত হয়।
এখন প্রশ্ন, এই কুম্ভ মেলা ঘটে কোথায়, অনুষ্ঠিত হয় কোন জায়গায়? ভারতের চারটি জায়গায় এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এই চার জায়গা হলো নাসিক, উজ্জৈন, হরিদ্বার আর প্রয়াগরাজ। এই কুম্ভ মেলা বিশেষত কাদের জন্য, কারা এই কুম্ভ মেলায় যেতে পারে? এই কুম্ভ মেলায় সবাই যেতে পারে, আপনি, আমি, সাধারণ লোক, নারী, পুরুষ, মহিলা, বাচ্চা, বুড়ো, ধ্যানী, গরিব, ঋষি, মুনি, সন্ন্যাসী, আঘোরী, ধ্যানী, জ্ঞানী, সব ধরনের লোক যেতে পারে। এই কুম্ভ মেলায় স্নান করার মাহাত্ম্য কি, গুরুত্ব কি? কথা মানা হয় যে যেদিন অথবা যে পর্বক্ষণে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় সেদিন সেখানে সব দেবতা স্নান করতে আসে এবং সেখানে যে কেউ স্নান করলে তার মনের আশা পূর্ণ হয়ে যায়।
আবার পুস্তক অনুযায়ী মানা হয় মহাকুম্ভ মেলা সমুদ্র মন্থন থেকে শুরু হয়েছিল। সমুদ্র মন্থনে ভগবান বিষ্ণুর হাতে থাকা অমৃত কলস থেকে চার বিন্দু ভারতের এই চার প্রদেশে পড়ার ফলে এর আরম্ভ শুরু হয়। সায়েন্টিফিকভাবে এর আলাদা একটি ব্যাখ্যা দেওয়া যেতে পারে, যেহেতু এটি সূর্য, চন্দ্র এবং বৃহস্পতির উপস্থিতির ওপর ভিত্তি করে অনুষ্ঠিত হয়।